সেন্ট মার্টিন সেন্ট মার্টিন বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং পরিবেশগত কারণে দ্বীপটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি এটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র বটে। কিন্তু ভৌগোলিক অবস্থার কারণে এই দ্বীপটি বিশ্ব ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে আমেরিকার নজর পড়ায় একে নিয়ে জল্পনা কল্পনা বাড়ছে প্রতিদিন। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র কোরাল প্রবাল দ্বীপ। চল্লিশ হাজার বছর পূর্বে হিমবাহ যুগে এ প্রবাল দ্বীপটির উত্থান শুরু হয়। প্রায় পাঁচ হাজার বছর পূর্বে এটি টেকনাফের অংশ ছিল। পরবর্তীতে ধীরে ধীরে দ্বীপটি সমুদ্রের নিচে তলিয়ে যায়। অবাক করা ব্যাপার হলো, চারশো পঞ্চাশ বছর আগের বর্তমানে সেন্ট মার্টিনের দক্ষিণের অংশ জেগে ওঠে। ঐতিহাসিকদের ধারণা, প্রায় দুশো পঞ্চাশ বছর আগে সর্বপ্রথম আরব বণিকদের চোখে পড়ে এই দ্বীপটি। তারা এর নাম দেয় জাজিরা, যা তারা বিশ্রামের জন্য ব্যবহার করত। আঠারোশো নব্বই সালে বাঙালি এবং কিছু রাখাইন সম্প্রদায়ের মানুষ সেন্ট মার্টিনে বসবাসের জন্য আসে। এরা ছিল মূলত পেশা পেশায় মৎস্যজীবী। সে সময় এই দ্বীপে প্রচুর নারিকেল গাছ ছিল বিধায় স্থানীয়রা একে নারী জিঞ্জিরা বলে ডাকত। উনিশশো সালে ব্রিটিশ শাসনামলে ভূমি জরিপের সময় দ্বীপটিকে পূর্ব বাংলার অন্তর্ভুক্ত করা হয়। সে সময় চট্টগ্রাম জেলার প্রশাসন মার্টিনের নাম অনুসারে এর নাম রাখা হয় সেন্ট মার্টিন দ্বীপ। টেকনাফ শহর থেকে নয় কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার থেকে প্রায় আট কিলোমিটার পশ্চিমে সেন্ট মার্টিনের অবস্থান। সেন্ট মার্টিন নিয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহের কথা শোনা যায় দুই হাজার আঠারো সালের প্রথম দিকে। সে সময় অনেকে সন্দেহ করেন রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য সেন্ট সেন্ট মার্টিনকে তুলে দিতে পারে বিশ্বমোড়ল আমেরিকার কাছে। এর মাধ্যমে মায়ানমার ও তাদের মিত্র চীনের উপর চাপ সৃষ্টি হতে পারে বলে অনেকে মনে করতেন। এর প্রায় পাঁচ বছর পর বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী দাবি করেন, একটি বিশেষ দেশ সেন্ট মার্টিন দখলে নিতে তার সরকারের উপর চাপ সৃষ্টি করেছেন। যদিও সে বিশেষ দেশটি বিবৃতিতে জানায় তারা সেটা কখনোই চায়নি, যা তা যার জন্য এটা পুরোপুরি প্রমাণ হয়নি। সব মিলিয়ে সেন্ট মার্টিন নিয়ে এক ঘোলাটে অবস্থায় আছে আমাদের এই বাংলাদেশ। পরিবর্তিত বিশ্ব পরিস্থিতির কারণে আন্তর্জাতিক রাজনীতিতে দ্বীপটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
এমন অবস্থায় সেন্ট মার্টিন দ্বীপের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে আতঙ্ক বিরাজ করছে বাংলাদেশিদের মধ্যে। এই সুন্দর দ্বীপটি বিদেশিদের সৈন্যের হাতে যাক তা চাই না আমরা বাংলাদেশি। সেন্ট মার্টিন দ্বীপটি চিরকাল এক সৌন্দর্যের প্রতীক হয়ে, একটি সৌন্দর্যের দ্বীপ হয়ে থাকুক, এটাই চাই আমরা শান্তিপ্রিয় বাঙালিরা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর আপনার কাছে সেন্ট মার্টিনের ভবিষ্যৎ কি হতে পারে বলে মনে হয় তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।